বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন Voice For Bd news চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার সিংড়া থানার চামার ইউনিয়নের সবচাইতে ঐতিহ্যবাহী স্থান বিলদহর। বিলদহর আত্রাই নদীর ভেতরে আমরা এখন উপস্থিত হচ্ছি। এই আত্রাই নদীতে এখন হচ্ছে বিশাল নৌকার বাইচ। চতুর্দিকে দেখতে পাচ্ছেন যে অনেক লোকের জনসমাগম, সুন্দর সুশৃঙ্খল ভাবে এখানে নৌকার বাইচ হচ্ছে। খুবই সুন্দর অনুষ্ঠান, আপনারা খুবই আনন্দঘন মুহূর্তে আছে। আমরা এখন নাটোর জেলার সিংড়া উপজেলার খুবই ঐতিহ্যবাহী একটি অঞ্চল আত্রাই নদীর যে এখানে যে হচ্ছে এই ব্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বিলদহর, খুবই ঐতিহ্যবাহী একটি গ্রাম। প্রতি বছর এখানে দীর্ঘ বিশ থেকে তিরিশ বছর ধরে এখানে এই নৌকা বাইচের অনুষ্ঠানটি হয়, নাকি চাচা? মোটামুটি তিরিশ বছর থেকে এখানে এই নৌকার বাইচ অনুষ্ঠানটি হয়। খুবই সুন্দর সুশৃঙ্খল ভাবে এই অনুষ্ঠানটি উপভোগ করার জন্য আপনারা দেখেন যে কত লোক চতুর্দিক থেকে যেদিকেই তাকাবেন শুধু মানুষ আর মানুষ, বিভিন্ন বয়সে ছোট বড় ছেলে মানুষ মেয়ে মানুষ সবাই। আর ব্রিজের উপর তো লোক আটতেইছে না। সরাসরি লাইভে দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি একদম কিন্তু নদীর মাঝামাঝি, নদীর মাঝামাঝি অবস্থায় কিন্তু আমরা নৌকা নিয়ে ঢুকছি। শুধুমাত্র আপনাদেরকে নৌকার বাইজের এই নৌকা দেখানোর উদ্দেশ্যে। আমরা যদি ওই ব্রিজের উপরে থাকতাম বা যে কোনো সাইডে থাকতাম তাহলে হয়তো আপনাদেরকে সরাসরি দেখাতে পারতাম না। বাইজের নৌকা ওই দিক থেকে রওনা দিয়েছে, আমরা এখনো খেয়াল করছি যে এই নৌকা কিন্তু এখনো আসেনি। আসলে অবশ্যই আপনারা দেখবেন, উপভোগ করতে থাকুন চতুর্দিকের এই সুন্দর ঘন মুহূর্ত পরিবেশ। আসতেছে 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 নৌকা, বাইজের নৌকা আসতেছে। দর্শক আপনারা একটু খেয়াল করুন ভালোভাবে, বাইজের নৌকা মনে হয় অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। প্রচুর লোক, হাই রে হাই, হাই রে আল্লাহ রে, চতুর্দিকে লোক, ডাইনে বামে পেছনে যেদিকে তাকান চতুর্দিকে লোক। যে যেখান থেকে দেখছেন সরাসরি আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। চতুর্দিকে কিন্তু প্রচুর লোকের সমাগম। এখানে সুন্দর সুশৃঙ্খল ভাবে নৌকার বাইচ উপভোগ করতে এসেছে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছেন। আপনারা একটু খেয়াল করতে পারেন, ব্রিজের উপরে কিন্তু ধাপ ফেলানোর মতো কোনো জায়গা নাই। এই যে ব্রিজের উপরে কিন্তু ধাপ ফেলানোর মতো কোনো জায়গা নাই, প্রচুর লোকের সমাগম কিন্তু এখানে হয়েছে। দর্শক আপনারা সরাসরি যুক্ত হয়ে আমাদের লাইভে। দর্শক এই যে বাইজের নৌকা কিন্তু যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে থাকুন, ভালোভাবে খেয়াল করুন।
খুবই সুন্দর পরিবেশে নৌকার বাইচ হচ্ছে এখানে, বাইজের নৌকা। দর্শক এই যে চলে যাচ্ছে কিন্তু একটা চলে যাচ্ছে বাইজের নৌকা কিন্তু চলে যাচ্ছে। দেখেন হাতের বৈঠা দিয়ে কত জোরে নিয়ে যাচ্ছে নৌকা। খুবই সুন্দর পরিবেশ। দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে লাইভটা আপনাদের কেমন লাগছে। মাঝখানে আছে আমরা নাটোরের সুনামধন্য স্থান বিলদহরে। ওরে কি জোরে যাচ্ছে রে নৌকা, হাইরে আল্লাহ, হাত দিয়ে বৈঠা দিয়ে বলে এত জোরে নৌকা চালানো যায় রে। দর্শক অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগছে এই নৌকার বাইচটা। আমাদের কাছে তো খুবই ভালো লাগছে, আমরা এতটাই মুগ্ধ। আর এখানে এত মানুষজন আসছে, আরে আল্লাহ রে, এটা কিন্তু আমাদের এখানকার স্থানীয় নৌকা। নৌকা জি জোরে যাচ্ছে, পিছনে কিন্তু আরো আছে দর্শক। চলে আর কখনো দেখিনি, বিলদহরে এসেছি, নৌকার বাইচ দেখতে আসেনি, কিন্তু ওরে আরো আসতেছে রে, বাইচের নৌকা আবারও আসতেছে। দর্শক আপনারা ভালোভাবে খেয়াল করুন এবং আপনাদের কেমন লাগছে এই নৌকার বাইচ অনুষ্ঠানটি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দর্শক এই যে খুব জোরে যাচ্ছে কিন্তু নৌকার বহর আসতেছে রে, বহর বহর চলছে লাইভ, জমজমাট লাইভ অনুষ্ঠান, নৌকা বাইচের লাইভ হচ্ছে আজকে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে এবং কমেন্টে জানাবেন এই যে নৌকার বাইচ ওরে সুন্দর হচ্ছে রে। এর আগে কখনো এই বিলদহরে আমাদের নৌকার বাইচ অনুষ্ঠান দেখা হয়নি। দর্শক চলে গেল কিন্তু যে ফার্স্ট হয়েছে সে কিন্তু চলে গেছে, ফার্স্ট কিন্তু চলে গেছে, ফার্স্ট কিন্তু চলে গেছে, চলে গেছে কিন্তু আরো আগে হয়েছে। দর্শক আমরা এই মুহূর্তে আছি নাটোরের সুনামধন্য স্থান বিলদহর। এই বিলদহরে এর আগে কখনো আমি নৌকার বাইচ দেখতে আসিনি, আজকে এই প্রথম আমি নৌকার বাইচ দেখলাম। এত সুন্দর লাগতেছে আর এত ভালো লাগতেছে। বেশ কয়েকটা নৌকা কিন্তু বহরের নৌকা, বাইজের নৌকা কিন্তু পার হয়ে চলে গেছে। ফার্স্ট সেকেন্ড থার্ড হয়তো এতক্ষণ নির্ণয় হয়ে গেছে। তারপরও পেছনে পেছনে শত শত নৌকা যাচ্ছে। হায় রে আল্লাহ, কি সুন্দর পরিবেশ রে। আর চতুর্দিকে এত লোক, এই অত্র অঞ্চলের কোনো যাওয়ার মনে হয় বাদ নাই এখানে এই অনুষ্ঠান উপভোগ করতে আসা। দর্শক আপনারা যারা আসতে পারেননি সরাসরি আমাদের লাইভে যুক্ত হতে পারেন, যুক্ত হতে পারেন এবং সরাসরি দেখতে পারেন যে আমাদের এই লাইভ অনুষ্ঠানটা কেমন হচ্ছে। এবং নৌকার বাইচ আগে যারা দেখেননি তারা এই নৌকার বাইচটা সরাসরি উপভোগ করতে পারেন। ও কমেন্টে অবশ্যই জানাবেন যে নৌকার বাইচটা আসলে আপনাদের কেমন লাগতেছে। ফলাফল কিন্তু ঘোষণা হয়ে গেছে এবং ফার্স্ট হয়েছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ। মায়ের দোয়া এন্টারপ্রাইজ নৌকার পক্ষ থেকে ওরা পেয়েছেন বিশ ইঞ্চি এলইডি মনিটর, বিশ ইঞ্চি এলইডি মনিটর পেয়েছে। কিন্তু এই অ্যাক্সিডেন্ট হয় না কেন? এই যে দেখতে দেখতে কিন্তু আমরা একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। একটুর জন্য কিন্তু একটা এখানে দুর্ঘটনা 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 হতে লাগে হয়নি, দুর্ঘটনা হতে লাগে হয়।
দর্শক, এতক্ষণ অনেক আনন্দ করলাম, মজা করলাম, কোথার মাঝে অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আস্তে ধীরে যাও, আস্তে ধীরে যাও।
অনুষ্ঠানটি আপনারা কেমন দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন। এবং এরকম আরো প্রতিনিয়ত প্রতিদিন এরকম আরো বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন খবর, দেশ থেকে দেশান্তরের তাজা খবর সরাসরি দেখতে আমাদের ভার্টিগো মিডিয়া এবং Voice For Bd নিউজ চ্যানেলে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন।
ভাই তুই ভিড়ি দে ভাই, আমি যাবো না। এ তুমি ভিড়ি দাও।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।